আয় আয়, হ্যাঁ।
আমরা ইয়েটা বানাইলে, ড্রয়িংটা বানাইলে নি
হ্যাঁ,
মামুন ভাইয়ের সাথে, মামুন ভাই ভাই দুবাইতে মানুষের বিষয় বন্ধ হিসেবে যে এরকম কাজ
সার্ভিস লাগে এখান থেকে আপনারা সার্ভিস নেবেন।
চ্যানেল আছে, চ্যানেল আছে,
আমরা মনে করি ভাইরাল করে পাগল। আমি তো এখানকার হ্যাঁ আমার টাকা, হ্যাঁ আমার টাকা দিতে হইব।
বন্ধু।
এখনকার আমরা চৌদ্দগ্রাম হোটেলের খাবারের রিভিউ টেস্ট করছি। এটা হলে তেয়ারি, তেয়ারির সাথে একটু গ্রেপে দিছে, সালাদ দিছে। আমার বন্ধু মামন মোবাইল নিয়ে ব্যস্ত, আর আমার বন্ধু ইমরান খাবার খাচ্ছে। এটা চৌদ্দগ্রাম রেস্টুরেন্ট।
ওই আমি মোবাইল কিনলাম না,
মামন ভাই, এখানে খাবারের রিভিউটা একটু দেন তো ভাই, কেমন? অসাধারণ। তো খাও, খাবার শেষ করো, আমরা পরে অন্য আইটেম দেখছি।
কত ছবি উঠে না, কত ছবি উঠে না।
এই যে আমাদের কোক চলে আসছে ঠান্ডা।
আমার খানা না। আচ্ছা কি হয়েছে কালকে মামুন দেখা হয়েছে অনেক, দেখা পরে তো মামুন ভাই জিজ্ঞেস করলাম যে মামুন ভাই দাম্পত্য জীবনটা কেমন যাইতেছে?
হ্যাঁ, আজকে এখানে মূলত খাবার খাওয়ার উদ্দেশ্যটা আমার বন্ধু ইমরান বললো যে অনেকদিন যাবত তোদের সাথে দেখা নেই, আজকে ট্রিট আমার পক্ষ থেকে তেয়ারি। সো দেখতে থাকুন আমাদের ভিডিও, দেখতে দেখতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
না এটি কোনো লাগতো না, এমনি লাগে কি কি খান না
ধন্যবাদ। না, লাইভে রাখছি বলেন, এগুলো এখনকার তো ব্লগ বলে।
বাইরে।
আজকে আমরা এই পর্যন্তই আমাদের খাবারের ভিডিও। সো ভালো থাকবেন। আজকে মামুন ভাই, আপনার কোনো কিছু বলার আছে?
মামুন বাইরে ইয়া দে, হাঁসের গোস্ত দে, সালাদ দে সামনের মাসে।
চলো ঠিক আছে।